আজকে এই কলাটা খামু আমি, আর পিছলা খায়া পড়বো আমার সৎ মা।
মেয়েটা ডাইকা কই গেল, আ আ আ ও মা গো, আ আম্মা আ।
পানিগুলো নিয়ে রান্নার কামগুলো শেষ করি। বৌমা তো এখন কিছু করতে পারবো না, কামগুলো শেষ দিই।
দাদি কি করতেছ?
কি হয়েছে? আরে যে পানি লেগে গেছিলাম, বুঝে বাকি কামগুলো সারতে হইব না, রান্না বাড়ির কামগুলো রইছে।
ও ও বুঝতে পারছি।
কে তুই কিছু কইবি?
না আমি কিছু কম না।
আচ্ছা ঠিক আছে, তুই যখন কইবি না তাহলে আমি কই। তোর মার লগে এরকম আর করিস না, আর তোর মায়ের বেশি একটা জ্বালা দিস না। জানোস না তো কয়দিন পর বাবু হইব, যদি ছেলে হয় তাহলে তোর ভাই হইব, আর যদি মেয়ে হয় তাহলে তো তোর বোন হইব। এর লিগা কই, হ্যাঁ তোর মায়ের কিন্তু আর জ্বালা যন্ত্রণা দিস না, তুই কিন্তু খুব জ্বালাস।
শোনো দাদু, মা না সৎ মা।
এই এটা কেমন কথা? হ্যাঁ মা তো মাই, হ্যাঁ এবার সৎ মা কেমনে? হ্যাঁ এটা কখনো কইবি না।
সৎ মাই তো, সৎ মা দেখাইতে বলতেছি সৎ মা।
শোনো দাদু, এগুলা কইতে নাই, কারণ তোমার মাটা মরার পরে হ্যাঁ আমরা আনছি তোমার মার দিকে, আর তোমার তো খুব আদর করে, তুমি তার কেন সৎ মা কইবা কদি? আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, ওইদিকে কামগুলো শেষ করছে। কি কইছি মনে থাকবো তো?
হ্যাঁ হ্যাঁ মনে থাকবো। এবার যান আপনি।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
যেমনে কইতাছে মনে হইতাছে যেমন আমার আপন মার বাচ্চা হইব। আরে ওটা তো আমার সৎ মার বাচ্চা হইব, তাতে আমার কি? আহ কি মজা, আজকে এই কলাটা খামু আমি, আর পিছলা খায়া পড়বো আমার সৎ মা। উম কলাটা অনেক মিষ্টি ছিল, কলাটা খাইলাম আমি, কিন্তু আচার খাইয়া পড়বো আমার সৎ মা। মা মা একটু আসেন তো।
কি হইছে বেলি? আসতেছি। বেলি কই? কি ব্যাপার, মেয়েটা ডাইকা কই গেল? আ আ আ ও মা গো, আ আম্মা আ ও মা গো, আ আল্লাহ গো, আম্মা আম্মা আপনি কই? আম্মা ও বাবা গো,
আরে বৌমা পড়লা কেমনে? ওঠো ওঠো ওঠো, সাবধানে।
আম্মা বেলি আমার ডাক দিল, আমি ঘর থেকে আসতে নিয়ে কিসের সাথে জানি বাইজা পড়লাম। কলার খোসা,
কিন্তু বেলি কই? ওরে তো দেখতাছি না।
কি জানি আম্মা, আমি তো ঘর থেকে ডাক শুনলাম বেলির, ডাক শুনে বাইরে বেরিয়েছি আর অমনিতেই পড়ে গেছি। কিন্তু
কিন্তু বৌমা তোমার তো কোনো সমস্যা নাই, বাবুর কোনো সমস্যা হয়েছে কিনা আল্লাহই জানে।
না আম্মা, এমনি একটু ব্যথা পাইছি, বেশি কিছু হয় নাই।
আচ্ছা ঠিক আছে, চলো ভিতরে চলো, সাবধানে।
আচ্ছা চলেন।
যাক ভালোই হয়েছে, এতক্ষণে মনে হয় আমার সৎ মা পিছলায় পড়ে চিল্লাইতাছে।
কি রে বেলি, কে পিছলাই পড়ে চিল্লাইতাছে?
কই কিছু না তো।
কিছু না মানে এই মার তো করলি যে পয়রা চিল্লাইতাছে, এখন কইতাছ কিছু না। এই কত সত্যিকারে আবার কাজ কিছু না?
আরে বাবা দাঁড়াও, আমি তোমার ঘটনা কইতাছি। ওই যে আমাকে মুরগিটা আছে না, ওইটা গাছে উঠছিল, ঠাস করে পড়ে গেছে, পয়রা ক ক ক ক করতেছে আর কি।
হ, ক ক ক করতেছে না, তুই জানি কি লুকাইতাছস আমার দ্বারে, সত্যিকারই কত?
না না বাবা, এমন কিছুই না।
আচ্ছা ঠিক আছে, এবার বাড়ি চল।
না না বাবা, আমি এখন বাড়িতে যাবো না, দেখতেছো না আমি ঘোরাফেরা করতেছি।
আরে বাবা এখন দুপুরের টাইম, কি ঘোরাফেরা করতেছ?
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যাও, আমি একটু পরে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, তাড়াতাড়ি চলে আসিস,
আচ্ছা ঠিক আছে বাবা, যাও।
আর দুষ্টুমি মিষ্টুমি করিস না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
যাক আজকে আমি বাচ্চা গেলাম। আজকে যদি আমার বাবা আমার এখন সাথে করে নিয়ে যেত, তাহলে আমার সৎ মা আমার বাবার কাছে সব বিচার দিয়ে দিত, তখন কি হইতো? আচ্ছা ঠিক আছে, যাই হোক না হোক আমি তখন বাচ্চা গেছি, ওইটাই হয়েছে। যাই আমি একটু সামনে যাই।
ভাবি তুমি কাজ করতেছো কেন?
তাতে কি হয়েছে, নিজের সংসারের কাজ নিজে করবো না কে করবো?
আমারে কইতা আমি করতাম, নয় আম্মাই তো ছিলই, আমারে কইতা।
আরে দূর বোকা, শাশুড়ি আম্মার কি কাজের কথা বলা যায়? আর তুমি তো অনেক ভালোই, আমারে মাঝে মধ্যে কাজে হেল্প করো, সবসময় কি আর বলা যায়?
আমি তোমার ছোট বোনের মতন, আমার তো কইতেই পারো, তো কি হইছে?
আচ্ছা ঠিক আছে, এর পরের বার থেকে যখন যে কাজ করবো তখন বলবো তোমারে সাহায্য করতে, দেখমনি তখন কেমন সাহায্য করো।
ভাবি তুমি যেভাবে বলতেছো কোনো সময় সাহায্য কি করি নাই?
আরে আমি কি একবারও না করছি তুমি আমার কোনো কাজে সাহায্য করো না? সব কাজে সাহায্য করো। হয়েছে এবার?
আচ্ছা ঠিক আছে, শোনো ভাবি, বেলি কই?
বেলি বেলি যে কই আমি তো আসলে জানি না।
আচ্ছা ভাবি শোনো, বেলের কাছ থেকে একটু দূরে দূরে থাইকো, একটু দুষ্ট প্রকৃতির তো, তোমার সৎ মা মনে করে, ভালো চোখে দেখে না, তাই বললাম আর কি।
আরোহী তুমি যে কি কও না, ও ছোট পোলাপান, ও হয়তো আমার সৎমা ভাবতে পারে, কিন্তু আমি আমি ওরে কখনো আমার সৎ মেয়ে মনে করি না। আমি সবসময় মনে করি বেলি আমার আরেকটা মেয়ে, আর এই যে আমার আরেকটা সন্তান আসতেছে, আমার সন্তান আর বেলি ওর আপন দুই ভাই বোন, আমি কখনো ওরে দুই চোখে দেখি না।
আচ্ছা আচ্ছা শোনো, তারপরও তুমি নিজের প্রতি খেয়াল রাখো। এখন রুমে যাও তো, আমি কাজগুলো করে ফেলতেছি, যাও যাও।
এই রে আমার ননদিনী, ঠিক আছে আচ্ছা।
আচ্ছা যাও। হুম।
কি হলো, বউ কই গেল? তুমি আবার ওইদিকে গেছিলা কেন? এই অবস্থা নিয়ে তুমি ঘোরাফেরা করো না,
আরে একটু কাজ আছিল, কাজ করতেছিলাম, তাও তোমার বোনে আমার কাজ করতে দিব না, ওই জায়গা থেকে পাঠিয়ে দিল।
ভালো করছে ও।
আর তুমি কই যাইতেছো?
আমি কই যেতেছি বোঝো না, আমার একটু দোকান পারে কাজ আছে।
ও আচ্ছা শোনো না, আসার সময় এক কাজ করো, কিছু কাঁচা সবজি আর বেলির জন্য ফল টল নিয়ে এসো।
বেলের জন্য ফল নিয়ে আসবো কি? এখন তো ফল খাওয়া উচিত তোমার, আর তুমি অসুস্থ মানুষ, তোমার একটু শক্তি দরকার। আর বেলি তো ছোট মানুষ, আর ফল এখন না খাইলে হইব।
আরে ধুর, আমি তো সুস্থই আছি, আর বেলি ছোট, ওর এখন ফল টল খাইতেব। দেখো না মেয়েটা কেমন শুকায় গেছে।
আসলে তোমার মতো মা হয় না, বেলি কপাল গুনে তোমার মতো মা পাইছে।
হ হ বুঝলাম, এবার বেশি কথা না কয়ে যাও তো, আসার সময় মনে করে ফল নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, গেলাম।
আচ্ছা সাবধানে যাইও।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবেন।
বেলিরে তো আমার নিজের মেয়ে মনে করি, ও আমার একটা সন্তান, আর যে আসতেছে ও আমার সন্তান, দুইজনের সমান সমান ভালোবাসবো।
কি করবো আমি আজকে? আমার সৎ মায়ের অন্যভাবে শাস্তি দিতে হইব, কিন্তু আমি অন্যভাবে শাস্তি কেমনে দিমু কেমনে দিমু কেমনে দিমু কেমনে কেমনে দিমু কেমনে দিমু? পাইছি, এই যে পাইছি। আজকে এই জামাটা দিয়া আমি আমার সৎ মায়ের শাস্তি দিমু। কি করবো কি করবো? পাইছি, হুম গাছে আটকাইছে। এবার আমি আমার সৎ মায়ের ডাক দিমু, মা মা কই গেলা?
কি হয়েছে বেলি? কই রে তুই? কোত্থেকে ডাকে? ওইদিকে মনে হয়। দাঁড়া আসতাছি।
মা কই গেলা? মা যে কই গেল?
কি হয়েছে বেলি?
মা দেখো না, আমার কাপড়টা না গাছে আটকাই গেছে, আমি না লাগর পাইতাছি না, তাই আমি নিতেও পারতাছি না কাপড়টা।
এত উঁচায় কেমনে গেল জামা ওই জায়গায়?
কি জানি, আমি তো জানি না কেমনে গেল, মনে হয় বাতাসে চলে গেছে। মা একটু নামায় দাও না আমার কাপড়টা।
আমি কেমনে নামাই দিমু? আমি তো ওই জায়গায় নগর পাবো না।
কে? ওই যে ওইটার উপরে উঠলে তো তুমি নাগর পাইতাছো।
ওইটার উপরে বেলি, আমার যে অবস্থায় ওই জায়গায় উঠতে গিয়ে যদি পড়ে যায় তাহলে তো সর্বনাশ হয়ে যাব।
বুঝতে পারছি, তুমি আমার এই কাপড়টা নামাই দিবা না। নামাই দিবাই বা কেন? তুমি তো আমার সৎ মা, তুমি তো আর আমার আপন মা না। তুমি যদি আমার আপন মা হইতা তাহলে আজকে তুমি আমার এই কাপড়টা নামাই দিতা।
বেলি এইভাবে কয় না মা। ঠিক আছে, আমি চেষ্টা করতেছি নামায় দেওয়ার জন্যে।
আচ্ছা ঠিক আছে, যাও।
তাড়াতাড়ি নাও মা আমার কাপড়টা।
আচ্ছা ঠিক আছে।
ওই হলো সৎ মা, কেমন লাগতেছে? হ্যাঁ খুব ভালো লাগতেছে তাই না?
ও মা গো বেলি, তুমি আমার সাথে কেন এমন করতেছো? আমার যদি এখন অনেক বড় ক্ষতি হয়ে যায় তখন আমি কি করব?
হয়ে যাক, তাতে আমার কি?
ও আল্লাহ গো, মইরা গেলাম।
বোমা বোমা আবার আজকে বললা কেমনে?
দি
হ্যাঁ নিশ্চিত বেলি ফেলাইছে। ওঠো ওঠো ওঠো।
মা মা মা, তুমি কিভাবে বলে গেলে?
এই এদিকে এই, কে ফেলাইছে? ক কে ফেলাইছে? হ্যাঁ তুই এটা কি শুরু করছস? হ্যাঁ আজকে যদি কিছু হয়ে যেত?
ভাবি তোমার কিছু হয় নাই তো? আম্মা আমি ভাবির আগে সাবধান করছিলাম যে বেলির কাছ থেকে দূরে সরতে।
আম্মা
তোমার আগে কইছিলাম ভাবি বেলি বেশি সুবিধার না, ভাবি দেখতে পারে না, আমি নিজে চোখে দেখছি।
ফুপু তুমি এটা কি কইলা? আমি সুবিধার না তাই না? তুমি সুবিধার না, ওইটা খাও।
চুপ কর তুই, তুই ছোট হইয়া বড় বড় কাজ করস। আজকে যদি কিছু যেত তখন কি জবাব দিতি? আর কি ভাই কিছু করে দেখে বেশি লাই পেয়ে গেছিস গা। আম্মা কিছু তুমি বাইরে বলে দিও কিন্তু।
এই আজকে যদি বড় কিছু হয়ে যেত, ক ক বড় যদি কিছু হয়ে যেত তখন কি হইতো? হ্যাঁ ক এরকম করছিস কি?
কি হলো?
ক
আরে মা, বেলির মারতাছো কেন?
মারতাছি কি লিগা জানোস? হ্যাঁ তোর মেয়ে আজকে কি করছে? তোর বউরে ধাক্কা দিয়ে ফেলাইছে, এই দিনও কলার সবার উপরে ফেলাইছে। যদি আজকে কিছু হয়ে যেত তখন কি হইতো? হ্যাঁ
বেলি, এগুলো কি শুনতেছি আমি? মা যা কইতেছে এটা কি সত্যি কথা? হ্যাঁ, তা কেন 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 এই কাজ করতে গেল তুমি? এখান থেকে ধাক্কা দিল তোমার মায়ের, তুমি জানো না তোমার মা অসুস্থ?
জানতাম আমার ভুল হয়ে গেছে।
তাহলে ভুলে গেছে না? ভুলে গেছে, ঠিক আছে। এরপর থেকে আমি আর তোমার এই বাড়িতে রাখুম না, তোমার সোজা এতিমখানা দিয়ে আসুম, বুঝছো? হ্যাঁ, আর এই বাড়িতে রাখুম না, এতিমখানা দিয়ে আসুম।
হ্যাঁ ওরা রাখার দরকার নাই, ওরা তুমি নাই দিয়াই।
মা তুমি বাবারে বুঝাও।
বাবার কি বুঝাইবো, বাবার কি বুঝাইবো? আমি তো তোর সুখের জন্যই তো বিয়ে করছিলাম, যেন তোরে দেখা শুনে রাখতে পারে, কিন্তু তোরে দেখবো কি, তুই তো আরেকজনের দেখতে পারস না দুই চোখে। ঠিক আছে, আমি ওরে এতিমখানায় দিয়ে আসুম, ও আর এই বাড়িতে থাকবো না। চল।
না না, এটা কি কইতেছো? আমার মেয়েরে তুমি এতিমখানায় নিয়ে যাও না। ওরে তো আমি আমার মেয়েই জানি, ওরে তুমি আমার কাছ থেকে আলাদা কইরো না।
তুমি তো মেয়ে জানো, কিন্তু ও তো তোমার দেখতে পারে না। আসলে ও ভাবে তুমি ওর শত্রু, তুমি ওর সৎ মা।
বাবা আমার ভুল হয়ে গেছে।
থাক, ওরা আজকের মতো মাফ করে দাও, একটা সুযোগ দাও যেন এরকম ভুল আর না করে।
ও বাবা, তুমি আমার একটা সুযোগ দাও।
ঠিক আছে, তোর মার কাছে মাপ চা, যা মাপ চা।
মা, মা তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আমার ভুল বুঝতে পারছি।
বাবার কাছে মাপ চা।
আচ্ছা ঠিক আছে, আর কোনোদিন এরকম করো না।
এখন থেকে এও তোমার আপন মার মতন ভাববা, কোনো শত্রু ভাববা না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
ঠিক আছে, তাহলে ওরে নিয়ে ঘরে চলো।
হ্যাঁ চলো বৌমা।